কখনো কি মনে হয় সবাই দূরে সরে যাচ্ছে, আমি একা পড়ে আছি? বিশ্বাস করো, এই মুহূর্তটা দুর্বলতার জন্য নয়, এটাই তোমার সবচেয়ে বড় শক্তির পরীক্ষা। মানুষ যখন পাশে থাকে না, তখনই মানুষ নিজের প্রকৃত রূপ চিনে ফেলে। তুমি আজ যতটা ভাঙা মনে করছো, ঠিক ততটাই তোমার ভেতর নতুন কিছু জন্ম নিচ্ছে। চোখের পানি কখনো অপমানজনক কিছু নয়, বরং এটা প্রমাণ করে যে তোমার হৃদয় এখনো বেঁচে আছে। পৃথিবী যত কঠিনই হোক, তুমি তার চেয়েও বেশি শক্ত, কারণ কষ্টকে জয় করার ক্ষমতা কেবল মানুষেরই আছে। যারা ভেতর থেকে আলাদা, যারা বিশেষ, তুমি তাদেরই একজন। যে হাসি মুখে হাজারটা দুঃখ বহন করতে পারে, সে দুর্বল নয়, সে যোদ্ধা। আর তুমি ঠিক সেই ধরনের যোদ্ধা। তোমার হার মানার ক্ষমতার উপর তোমারই ধারণা নেই। আল্লাহ তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি চেষ্টা, প্রতিটি কান্না দেখেন। তোমার জন্য এমন কিছু রিজিক, এমন কিছু সুখ লেখা আছে যা তুমি কল্পনাও করতে পারো না। শুধু ধৈর্য ধরো। এই কঠিন দিনগুলো তোমার থামানোর জন্য না, বরং উঁচুতে তোলার জন্য এসেছে। যেদিন তুমি নিজের মূল্য বুঝবে, সেদিন মানুষের অভিমত আর তোমাকে স্পর্শও করতে পারবে না। প্রতিটা মানুষের ভিতরে একটা আলো আছে, যা বহু মানুষ খুঁজে পায়, আবার কেউ পায় না। সেই আলোকে খুঁজে বের করো, সেই আলোকে আঁকড়ে ধরো। তুমি যতবার ভাবছো আমি আর পারবো না, ঠিক ততবারই তুমি আবার উঠে দাঁড়িয়েছ। সেটাই তোমার আসল জয়। জীবনের গল্প এখনও চলছে, এটা শেষ নয়। সামনে আরও সুখ আছে, আরও হাসি আছে, আরও শান্তি আছে। আজকের এই চোখের পানি একদিন তোমার হাসির পথ খুলে দেবে। শুধু বিশ্বাস ধরে রাখো, তুমি পিছিয়ে যাওনি, তোমাকে আরও বড় কিছু দেওয়ার জন্যই সময়টা ধীর লাগছে। যে আঘাত তোমাকে কষ্ট দিয়েছে, সেই আঘাতই তোমাকে শক্ত করে তুলবে। একদিন তুমি নিজের গল্প শুনে নিজেই অবাক হয়ে যাবে, এতটা পথ আমি কিভাবে একা পাড়ি দিয়েছি। আর সেই দিনের জন্যই আজকের প্রতিটি কষ্ট, প্রতিটি চেষ্টা অমূল্য।